বন্ধুরা, হাজারো ড্রোনের ভিড়ে আজকে আমি আপনাদের মাঝে রিভিউ করব মিনি 4 প্রো। আর এটার ভিডিও কোয়ালিটি একদম 4K রেজলিউশনে। যাদের বাজেট আছে ৮,৫০০ টাকা, তারা আমাদের এই ভিডিওটি দেখবেন। আর আজকে দেখাবো V600। তাহলে চলুন ভিডিওটি শুরু করি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। Water Prices ইউটিউব চ্যানেল থেকে রিভিউ করে চলে এসেছি V600। হ্যাঁ ভাই, V600 এটা মডেল। আর এটা এমন একটি ড্রোন যেটা বাজার কাঁপাতে চলে এসেছে বাংলাদেশে। এটা এমন একটি ড্রোন যেটাতে দেওয়া হয়েছে সেন্সর, যেটা সেন্সরটা ভিতর থেকে বেরিয়ে আসে। এটাতে দেওয়া হয়েছে আপনার ডুয়েল ব্যাটারি, যেটাতে আপনার 30 মিনিট করে ফ্লাইং করতে পারবেন। আরও কি কি ফাংশন আছে চলুন আগে মডেলটা দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন এই সাইডে কিন্তু মডেলটা লেখা আছে V600। আর এই V600 এই ড্রোনে যে ফিচারগুলো পাচ্ছেন, লং লাইফ ব্যাটারি, 30 মিনিট করে ব্যাটারি ব্যাকআপ, অ্যাপ দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আর আপনার হাতের ইশারায় কিন্তু এটা কন্ট্রোল হবে। এটাতে দেওয়া হয়েছে হেডলেস মোড, দেওয়া হয়েছে ফোর সাইড অবস্টিক অ্যাভয়েডেন্স, মানে চারিদিকে সেন্সর দেওয়া হয়েছে যেটা বললাম। তারপরে আপনার এরিয়াল ক্যামেরা, মানে এরিয়াল ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি করার জন্য সবচাইতে পারফেক্ট ড্রোন এটা। তাহলে বন্ধুরা চলুন আমরা এই V600 এই প্রিমিয়াম সেকশনের এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আপনাদের সামনে আনবক্সিং করব এবং বক্সের মধ্যে কী কী পাচ্ছেন সব কিছু একটু আমি আপনাদের মাঝে দেখিয়ে দেবো। সো ধৈর্য সহকারে দেখবেন আমাদের ফুল ভিডিওটি। বন্ধুরা তাহলে এই মুহূর্তে আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করে নেবো আপনাদের সামনেই। চলুন আনবক্সিং করে বক্সের মধ্যে কী কী আছে সেগুলো দেখিয়ে দিই। এই দেখতে পাচ্ছেন ম্যাগনেট বক্স, আর বক্সটাকে দেখায়, বক্সটা কত প্রিমিয়াম সেকশনের দেখেন, দেখছেন বক্সটাও কিন্তু একদম ম্যাগনেট করা হয়েছে, যেটা আমার কাছ থেকে খুবই সুন্দর লাগে এই ড্রোনের বক্সগুলো। এরকম আরেকটা ড্রোন আছে V198, ওটার দাম আরও প্রিমিয়াম সেকশনের। সো যারা একটু কম বাজেটের মধ্যে প্রিমিয়াম সেকশন চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে ড্রোনটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছি। আনবক্সিং করার সাথে সাথে আমরা একটি সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে গেলাম। আমরা এখানে ড্রোনটা রেখে দিচ্ছি। এখন এই যে ক্যারি ব্যাগটা একটু দেখেন, আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন খুলবো। এই ক্যারি ব্যাগের চেনটা খুলবো, আর ক্যারি ব্যাগের চেনটা খুলতেই কিন্তু আমরা আপনাদের ড্রোন ক্যামেরাটি দেখাতে পারবো। চলুন তাহলে আমরা আনবক্সিং শুরু করে দিই। ওয়াও ভাই দেখেন, সর্বপ্রথমেই আমরা পেয়ে যাচ্ছি ডুয়েল ব্যাটারি। দেখেন সর্বপ্রথমে আমরা ডুয়েল ব্যাটারি পেয়ে যাচ্ছি এবং দুটো ব্যাটারি কিন্তু USB type C charging port. আর যেগুলো USB type C charging port battery আছে এগুলো কিন্তু সবচেয়ে আপডেট মডেল, এবং এই ড্রোনের ব্যাটারিগুলো খুবই ফাস্ট চার্জ হয়। অন্যান্য ড্রোনের ব্যাটারি চার্জ হতে 3 ঘন্টা 3.5 ঘন্টা সময় লাগে, কিন্তু এইগুলো আপনার 40 থেকে 45 মিনিটের মধ্যেই আপনার ফাস্ট চার্জ দিতে পারবেন, যেহেতু এগুলো USB type C charging port ব্যবহার করা হয়েছে। আর তারপরে আমরা আপনাদের রিমোটটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, ও রিমোটটা দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম সেকশনের রিমোট দেওয়া হয়েছে। দেখেন জাস্ট রিমোটটাও কিন্তু একদম গর্জিয়াস। ওয়াও, রিমোটটা দেখতে পাচ্ছেন, রিমোটটা কি প্রিমিয়াম সেকশন। এখানে কিন্তু মোবাইল রাখার জায়গাও দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মোবাইল রাখার জায়গা দেওয়া হয়েছে। এখানে মোবাইল রেখে আপনারা লাইভ দেখতে পারবেন ড্রোন ক্যামেরাটি। দেখুন সেরকম না, একদম দুর্দান্ত লাগছে না? একদম দুর্দান্ত লাগছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে মিনি 4, এখানে লেখা আছে মিনি 4 প্রো। হ্যাঁ, আর এটা ডিজাইনটা এতটা পারফেক্ট, এতটা সুন্দর করা হয়েছে ভাই। দেখেন একদম বাটনগুলো কতটা সুন্দর করা হয়েছে, মনে হচ্ছে একদম হাতে তৈরি করা এই বাটনগুলো এত সুন্দর, এবং ডিজাইনটাও দেখেন রিমোটের কত সুন্দর। সো এটা আসলে রিমোটটা যে কারো পছন্দ হওয়ার মতো, এটা রিমোটটা এত সুন্দর যে কারো পছন্দ হয়ে যাবে। সো আমি রিমোটটা এখানে রেখে দিচ্ছি। রিমোটের বিস্তারিত আরও অনেক সেট আপ আছে, আমি দেখাবো আরও কী কী ফাংশন পাচ্ছেন সেগুলো একটু দেখিয়ে দিই। আর এখানে আপনারা পেয়ে যাচ্ছেন চার্জিং কেবল, আর চারটা পাখা ফ্রি আছে। এই যে দেখতে পাচ্ছেন চার্জিং কেবল পেয়ে যাচ্ছেন। আর এই চার্জিং কেবলটা কিন্তু USB type C charging port. So আপনার যে কোনো ধরনের USB type C charger দিয়েও আপনার ড্রোনের ব্যাটারিটাকে, রিমোটটাকে আপনি চার্জ করতে পারবেন বন্ধুরা। আর এটা দেখতে পাচ্ছেন চারটা পাখা ফ্রি পেয়ে যাচ্ছেন। প্রথমত আমি বললাম তো চারটা, কিন্তু না, আরও চারটা বাড়তি ফ্রি পাখা আছে। সো অনেক পাখা ফ্রি পাচ্ছেন দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আপনার ফ্রি পাচ্ছেন একটি স্ক্রু ড্রাইভার, এবং এখানে পেয়ে যাচ্ছেন আপনার বেশ কিছু স্ক্রু, এগুলো বাড়তি করে দেওয়া হয়েছে আপনার এই ড্রোনের সাথে। বন্ধুরা, এরপরে আপনি এখানে পেয়ে যাচ্ছেন হচ্ছে বেশ কিছু ম্যানুয়াল বই, যে বইগুলো দেখে দেখে আপনার ড্রোন ওড়ানো শিখতে পারবেন। বিশাল সাইজের একটি বই দেওয়া হয়েছে, একদম ছবি সহ ইংলিশ এবং চাইনিজ দুটো ল্যাঙ্গুয়েজে আপনার পেয়ে যাচ্ছেন ম্যানুয়াল বই। বন্ধুরা, এরপরে আমি আপনাদের মাঝে দেখাচ্ছি আপনাদের ড্রোন ক্যামেরাটি। হ্যাঁ দেখুন, অফ বাই ক্যামেরাটা জাস্ট দেখেন, অস্থির অস্থির লেভেলের ড্রোন, অস্থির লেভেলের ক্যামেরা। দেখেন কত সুন্দর, কতটা প্রিমিয়াম সেকশন করা হয়েছে ক্যামেরাটা, দেখছেন? ওফ, দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে। তাই বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে mini 4 pro, mini 4 pro. So এই মিনি 4 প্রো এই ড্রোন ক্যামেরাটি একদম মিনি 4 প্রো এর মতো করা হয়েছে দেখুন। সো যারা মিনি 4 প্রো নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন একদম সস্তা প্রাইজে, একদম লো প্রাইজে। এই মুহূর্তে আমাদের কাছে অর্ডার করলে আমরা পানির দামে বিক্রি করে দেবো। দেখতে পাচ্ছেন ডানার এখানে লেখা আছে মিনি 4 প্রো। তাই আর দেরি করবেন না, মিনি 4 প্রো যারা নেবেন খুবই ফাস্ট, খুবই দ্রুত অর্ডার করতে হবে আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে। আমাদের নাম্বার হলো 01318038498। এই যে দেখতে পাচ্ছেন আমরা ড্রোন ক্যামেরাটি এখন অন করে নেব। অন করার জন্য একটি ব্যাটারি আমরা ড্রোনের ভিতরে দিয়ে দেব। এই যে ড্রোনের ভিতরে দিয়ে দিলাম। আর এই যে এখানে নিচের সাইডে একটি পাওয়ার সুইচ আছে, পাওয়ার সুইচটা চেপে ধরে রাখবো। চলুন, ওয়াও, দেখলেন এই যে সেন্সরটা ভিতর থেকে বেরিয়ে আসলো, আবার ভিতরে চলে গেল। আবার রিমোট যখন ড্রোনটা চালু করবেন সেন্সরটা কিন্তু বেরিয়ে আসবে। সো দেখেন ক্যামেরাটা কত সুন্দর এবং কত জোস ক্যামেরা। আর নিচে দেখতে পাচ্ছেন ইনফ্রারেড সেন্সর আছে এবং ডানার নিচে এলইডি লাইট আছে, যেটা রাতের বেলা উড়াইলে একদম ক্লিয়ার কাট ভাবে আপনি দেখতে পারবেন সবকিছু ড্রোন কোথায় আছে।
সো জাস্ট ক্যামেরার লুকটা লক্ষ্য করুন, একদম প্রিমিয়াম সেকশনের ক্যামেরা ব্যবহার করা হয়েছে এই ড্রোনের সাথে। আর এই ড্রোনটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। আর ড্রোন কিনলে সবসময় আপনারা ব্ল্যাক কালার কিনবেন, ব্ল্যাক কালারগুলো আকাশে কখনোই হারায় না এবং এগুলো খুবই সহজে আইডেন্টি করা যায়। এবং হোয়াইট কালারগুলো হোয়াইট কালারের ম্যাঘের মধ্যে চলে গেলে আপনি আর খুঁজেই পাবেন না ড্রোন কোনটা ড্রোন কোনটা ম্যাঘ। সো অবশ্যই ব্ল্যাক কালার কিনবেন, খুবই সহজে আপনার ড্রোনটাকে আইডেন্টি করতে পারবেন। এই জন্য যারা হোয়াইট কালার চায় তাদেরকে আমরা বলি ভাই আপনি ব্ল্যাক কালার নেবেন, ব্ল্যাক কালার ড্রোন কখনোই হারাবে না, এটা নিশ্চিন্ত থাকতে পারেন। তাহলে বন্ধুরা এই ড্রোন ক্যামেরাটি চলুন আমরা বাইরে যাব, ফ্লাইং করব এবং আমি আপনাদের মাঝে ভিডিও কোয়ালিটি দেখাবো এবং আপনারা নিজেরাই দেখতে পাবেন এই ড্রোনের ভিডিও কোয়ালিটি কতটা দুর্দান্ত।
V600 এই ড্রোন ক্যামেরাটি আমরা আমাদের চ্যানেল থেকে একদম সস্তা প্রাইসে বিক্রি করছি। এই মুহূর্তে এক যদি আপনি অর্ডার করেন সেক্ষেত্রে দাম রাখা যাবে মাত্র ৮,৫০০ টাকা। ভাই আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি ৮,৫০০ টাকার মধ্যে এর চাইতে ভালো ড্রোন বাংলাদেশে আপনি একটাও পাবেন না। হ্যাঁ, তবে অবশ্যই অরিজিনালটা কিনতে হবে আপনাকে। আপনি আমার ভিডিও দেখে অন্য জায়গায় কম দামে কিনবেন, ভাই আমার মতো ভিডিও কোয়ালিটি কিন্তু পাবেন না। শুধু দেখেন আমাদের প্রোডাক্টের ভিডিও কোয়ালিটি কত ভালো, আমি আপনাকে দেখাই। তবে আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করবেন 01318038498। এই নাম্বারে আমাদের অফিসিয়াল নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র 300 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন। পুরা বাংলাদেশে আমরা ডেলিভারি করছি এসএ পরিবহন এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। প্রোডাক্টগুলো যখন কুরিয়ার সার্ভিসে যাবে তখন কুরিয়ার সার্ভিসে আপনি সমস্ত টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করতে পারবেন। হ্যাঁ ভাই দেখুন, এই ড্রোনের যে সামনের ক্যামেরা, এটা একদম প্রিমিয়াম সেকশনের ক্যামেরা ব্যবহার করা হয়েছে। এই ড্রোনের সাথে আপনার ডুয়েল ব্যাটারি দিচ্ছি এবং এই ড্রোন ক্যামেরাটি একদম মিনি 4 প্রো যেরকম আপনার ভিডিও রেকর্ড হয় সেম দেখতে পাচ্ছেন এই ড্রোনের ডানায় কিন্তু লেখা আছে মিনি 4 প্রো, একদম সেই রকমই কিন্তু ভিডিও রেকর্ড হবে। পাশাপাশি সেন্সর আছে, তারপরে আপনার অনেক অনেক সেট আপ আছে যেটা আমি আপনাদের মাঝে বলছি। যেমন এই ড্রোন ক্যামেরাটি আপনার one key take up option, one key landing option থেকে শুরু করে আপনার সেন্সর চালু করতে পারবেন এবং সেন্সরটা কিন্তু বডির ভিতর থেকে বেরিয়ে আসে, যেটা কিন্তু চারিদিকে ড্রোনটাকে সেফটি দিবে। হ্যাঁ, এই সবগুলো ফিচার এই ড্রোনটাকে অন্যান্য ড্রোন থেকে কিন্তু আলাদা করেছে। তাই আপনি যদি একটি ভালো মানের প্রিমিয়াম ড্রোন কিনতে চান, সো আমি মনে করি এটার বিপরীতে আর কোনো ড্রোনই আপনি মার্কেটে খুঁজে পাবেন না। তাই সবচাইতে সেরা এবং দুর্দান্ত এবং প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন যদি আপনি নিতে চান, আপনি নিশ্চিন্তে আমাদের কাছ থেকে এই মিনি 4 প্রো এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করছি। বন্ধুরা চলুন আমরা এটার ভিডিও কোয়ালিটি দেখে আসি। দেখতে পাচ্ছেন ধান ক্ষেতের উপর দিয়ে আমরা ড্রোন ক্যামেরাটি উড়াচ্ছি, কত সুন্দরভাবে ভিডিও রেকর্ড হয়েছে এবং কত সুন্দর এবং প্রিমিয়ামভাবে ভিডিও রেকর্ড হয়েছে। হ্যাঁ, এইরকম ভিডিও রেকর্ড করতে হলে অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে হবে 01318038498 যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে। তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। আল্লাহ হাফেজ।